সেপটিক ট্যাঙ্ক থেকে এক মহিলার দেহ উদ্ধার ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য। মঙ্গলবার সন্ধ্যে সাতটা নাগাদ সেপটিক ট্যাঙ্ক থেকে অজ্ঞাত পরিচয়ের এক মহিলার পচা গলা দেহ উদ্ধার করে পুলিশ। ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে দক্ষিণ চব্বিশ পরগনা ক্যানিং থানার কড়াকাটি গ্রামে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কড়াকাটি গ্রামে একটি পরিত্যক্ত বাড়ি কিনে ফেলে রাখা হয়েছিল। বর্তমানে বাড়ির মালিক অনুপ গুপ্তা বাড়ির বেশ কিছু শ্রমিককে কাজে লাগাতে শুরু করেন। সেই সময় বাড়িতে থাকা সেপটিক ট্যাঙ্কের জল তুলে পরিষ্কার করার জন্য কাজ শুরু করেন তারা। সেখানে ছোট্ট নস্কর নামে এক শ্রমিক সেপটিক ট্যাঙ্কের ভিতর নামতেই চক্ষু চড়ক গাছ, এক মহিলার মৃতদেহ দেখতে পায় ট্যাঙ্কের মধ্যে। সঙ্গে সঙ্গে ক্যানিং থানার পুলিশে খবর দেওয়া হয়। খবর পেয়ে ঘটনাস্থলে ক্যানিং থানার পুলিশ এসে অজ্ঞাত পরিচয় মহিলার দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে মর্গে পাঠানো হয়। পুলিশ সূত্রে জানা গেছে, একটি মহিলার দেহ সেপটিক ট্যাঙ্ক থেকে উদ্ধার হয়েছে। তার নাম, ঠিকানা, বয়স এখনও জানা যায়নি। তবে কিভাবে এমন ঘটনা ঘটল গোটা বিষয়ে তদন্ত শুরু করেছে ক্যানিং থানার পুলিশ। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, ক্রাইম ব্রাঞ্চ।
আমি ভেবেছিলাম কাঠপাটা হবে, ঠিক আছে। তারপরে টেনে টেনে দেখলাম লাশ। ওই দেখে আমার তো মানে ভয়তে আমি উঠে গেছি, আর বমি করে পারি না। হ্যাঁ, প্রথম উঠে যাওয়ার পরে তারপর ওনারা আবার লাফালো, ফের লাফলাম, একবার না দুবার লেবেছি, লেবে তুলে দেখি ওই মাল। তারপরে ফের আবার আঁকশিতে টানা হচ্ছে, আঁকশিতে টানার পরে দেখলাম মুন্ডু, এরা মুন্ডু, হ্যাঁ মুন্ডু। ওরে বাবা, আর কে থাকায়, আমি নি মানে আমি টাঙায় উঠে গেছি।
আচ্ছা, আপনি কি ওই বাড়িতে কাজ করছিলেন?
হ্যাঁ, কাজ করছিলাম, আমি একটা কাজের লোক, মানে জোগাড়ের লোক, কাজের লোক, কাজ করছিলাম।
তা।